নমস্কার বন্ধুরা, আজকে দেখুন কোথায় এসেছি। এই যে দেখুন চকবাজার। দেখুন এই চকবাজারে বাজার ছোট চকবাজার। এই যে ইন্দিরা গান্ধী স্ট্যাচু দেখতে পাচ্ছেন। এই যে দেখুন সামনের দিকে তাকান, ইন্দিরা গান্ধী স্ট্যাচু আছে। দুদিকে দুটো রাস্তা আছে দেখুন, একটা রাস্তা যাচ্ছে রানীগঞ্জ মোড় বাজার দিকে, আর একটা রাস্তা নুনগোলা রোড যাচ্ছে, নুনগোলা রোড। এখানে দেখুন দোকান আছে অনেক, শাড়ির দোকান, পোশাকের দোকান নানা রকমের। এছাড়া এখানে আছে এই যে ফুলের গাছ, ছোট ছোট চারা ফুলের গাছ নার্সারি আছে। দেখুন এই টোটোগুলো জানেন তো সকালবেলাতে সবসময় এখানে পাবেন, সকালের দিকে সবসময় যা যায় পেয়ে যাবেন। কিন্তু আপনি যখন বৈকালের দিকে আসবেন তখন টোটোগুলো খুব কম, তখন এদিকে যেতে যায় না, হয়তো বন্ধ আছে। সবজিগুলো দেখুন, তারপর ঝিঙে, কপি, ফুলকপি, ধনে পাতা এখন এগুলো পাওয়া যাচ্ছে, এরকম সবজিগুলো দেখুন। নমস্কার নেবেন আপনারা জয়ার ভিডিও থেকে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তারপর আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? তারপর আপনারা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। কেমন লাগছে কমেন্ট করে বলবেন, বলবেন তাহলে কমেন্ট করে। এখানে ছোট ছোট ফ্যান আছে, চার্জ দিতে হবে, চার্জ দেওয়া ফ্যান এখানে পাওয়া যাচ্ছে, জানেন তো। এখন তো প্রচুর গরম। এই যে দেখুন ছোট ছোট ফ্যান, ফ্যানগুলো আড়াইশো টাকা দাম। হাতে করে মনে করুন নিয়ে বেরুলেন, তাহলে গরম করছে, তখন এই ফ্যানগুলো আপনারা নিজেদের প্রয়োজনে চালাতে পারবেন। তাই হ্যান্ড ফ্যান এখন বিক্রি হচ্ছে, পাওয়া যাচ্ছে দেখছি।